আমার পাশে যে ছেলেটা দেখতেছেন এ কোনো টিকটকার, যেখানে ক্যামেরা সেখানে টিকটকারের লোক। মনে করেন যে ক্যামেরা ধরলেই টিকটকার হাজির, তারে পাওয়া যাবো আমার ক্যামেরার ভিতরে। এই যে দেখতেছেন না দাঁত মেলায় হাসতা ছাড়া, এটা আর বড় টিকটকার। দাঁড়ান আপনার দেয়, এই যে দেখুন এই স্যার আছে যে কালো হাফ প্যান্ট হাতে রেখা রয়েছে, এই স্যারটা এত ফসল পারতারে। তারপরে ভাই তো আমার ভিডিও শেষে লাস্ট একটা কথা বলতে চাই, যদি কখনো বেড়াতে যান বা ঘুরতে যান বা কোনো জায়গায় খেলতে যান, কখনো টিকটকার নিয়ে যাবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা যাবো স্কুলে বাজার ফুটবল খেলতে। আপনার প্রায় 2 থেকে 3 বছর আগে খেলছিলাম স্কুল বাজারে ফুটবল, আর আজকে যেতেছি খেলতে। একটা কথা কি জানেন, যখন খেলা রাখে তখন খেলা রাখতে হয়, আর যখন খেলা রাখে না তখন একেবারে খেলা বাদ দেয় একেবারে। এই যে ধরেন আজকে খেলা রাখছে, আগামীকাল শুক্রবার খেলা আছে। যাই হোক খেলা রাখছে যেহেতু খেলতে হইব, নাহলে অন্যরকম খারাপ দেওয়া যায়। পরে আপনার দোকানে আসি, দোকানে এসে দিয়ে সবাই গাড়ির মধ্যে বসে রয়েছে। পরে আপনার আমিও দৌড় পেরা বুঝছেন গাড়ির মধ্যে উঠে পড়ছি। পরে দেখা গেছে বুঝছেন জায়গা হয় না, পরে এই জন্য তাড়াতাড়ি করে গাড়ির মধ্যে উঠে পড়ছি। পরে দেখা গেছে বুঝছেন কেঁচা কেঁচের বল লাগে, জায়গা পায় না, বইতে না সিটের সমস্যা দেয়, এই জন্য আগে আগে বোঝার নাই উঠে পড়ছি। আমার পাশে যে ছেলেটা দেখতেছেন এ কোনো টিকটকার, যেখানে ক্যামেরা সেখানে টিকটকারের লোক। মনে করেন যে ক্যামেরা ধরলেই টিকটকার হাজির, তারে পাওয়া যাবো আমার ক্যামেরার ভিতরে। এই যে দেখতেছেন না দাঁত মেলায় হাসতা ছাড়া, এটা আর বড় টিকটকার। বিশ্বাস করবেন কি না জানি না, কিন্তু মনে করুন যে ক্যামেরা ধরলেই তার ভাব ভঙ্গি একদম বাইরে যায়। এখন ভাই আপনারা কইতে পারেন ভাই, ভাই তুমি তো টিকটক করো, তুমি তো ভিডিও করতেছো। আরে ভাই আমি তো ভাই টিকটক করি না ভাই, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর ভাই। আমি ভাই ইউটিউবে ভিডিও করি ভাই, আমার ফেসবুক পেজে ভিডিও করি, মাঝে মাঝে টিকটক হঠাৎ করে একটু ভিডিও সিডিও করি আর কি। আর এই যে দেখুন আমরা খেলা রাখলে কেমনে যায়, কতগুলো এক লগে যায় দেখছেন, প্রায় মানে লোকাল বাস, বাস না সরি, ওই যে আমাদের এখানে লোকাল ট্রেন আছে না, এই যে মহুয়া ট্রেন, তারপরে এই যে বলকা ট্রেন, মানে এত ভিড় থাকে না, আমরা সেম এভাবে অটোর মধ্যে এক লগে 15-20 জন, 15-20 জন না ভুল খেলছি, এই ধরুন মনে করেন যে 12, 13, 14, 15 জন এক লগে যায়। আর আমাদের টিম মেম্বার গুলো এত ফেসাল এত ফেসাল পারতে পারে, পুরো রাস্তা খালি কাউ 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 করে আছে। বিশেষ করে আমার যে একটা আছে না মোড়া বেড়া ইমন, পরে আপনার দেখেন এই মোড়া বেড়া ইমনটা বেশি ফেসাল পারে। দাঁড়ান আপনার দেয়, এই যে দেখুন এই স্যার আছে যে কালো হাফ প্যান্ট হাতে রেখা রয়েছে, এই স্যারটা এত ফেসাল পারতে পারে। তারপরে একটা আছে দেখা যাচ্ছে আপনারা, এই যে আর এই স্যারটা কোথায় ফেসাল পারতে পারে, ঠিক আছে, এটা কোনো টিকটক আর বুঝছেন। যাই হোক বক বক করতে করতে বুঝছেন খেলার মাঠ এসে পড়ছে। আর এটা হচ্ছে বুঝছেন স্কুলের বাজার মাঠ। আমার ভিডিও যদি স্কুলের বাজার কেউ দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আপনার আজকের দিনটা অনেকটা মোটামুটি ভালোই আছে, আপনার রোদও নাই আবার আপনার বৃষ্টিও নাই। আর আজকের দিনটা জানেন কেমন জানেন, জানেন না যেসব পোলাপান মানে যে মুখটা ফুলে রাখে, ঠিক আছে, গম্ভীর করে রাখে, আজকের দিনটা সেমন, ঠিক আছে, আজকের দিনটা আপনার গম্ভীর মেরে রয়েছে। যাই হোক এখন আমাদের টিম মেম্বাররা সবাই ড্রেস আপ চেঞ্জ করতেছে, আর আমি ড্রেস আপ করে ও আরামসে বসে রয়েছে। আর এদিকে আমাদের প্লেয়াররা এই যে দেখছেন টিকটকারটা দেখছেন কি করতেছে, মানে আপনার ক্যামেরা ধরলেই হয়েছে, কার ধরলেই তারপর চুতমারা বাসায় দেয়। আমি আপনাদেরকে আগে ভাগে দুঃখিত বলছি, কারণ আমাদের খেলার ভিডিও করা হয় নাই। মোবাইল দিছিলাম টিকটকার হাতে ভিডিও করা লাগে বুঝছেন, এই হালার বেটা এলালা ভিডিও কইরা আর খেলার ভিডিও করছে, হ্যাঁ নিজের ভিডিও করছে সব। আর খেলার বিষয়ে কি বলবো, প্রথম শুরুতে আমরা গোল দিয়ে দিই, ওরা গোল খাওয়ার পর আমাদের সাথে বাজে আচরণ শুরু করে। এক পর্যায়ে আমরা ম্যাচ ড্র দিয়ে মাঠ থেকে উঠে পড়ি আমরা সবাই। তো আমার ভিডিও শেষে লাস্ট একটা কথা বলতে চাই, যদি কখনো বেড়াতে যান বা ঘুরতে যান বা কোনো জায়গায় খেলতে যান, কখনো টিকটকার নিয়ে যাবেন না। আর যদি নিয়ে যান তাহলে ওই দিনটা আপনার মাটি হয়ে যাবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজটা ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, দেখা হবে নতুন ভিডিওতে।